40তম বিসিএস ইংরেজি অংশ সমাধান করব। প্রথম যে প্রশ্নটা ছিল, a person who believes that laws and governments are not necessary is known as, মানে যে মানুষ বিশ্বাস করে যে সরকার দরকার নাই, নিয়ম নীতি দরকার নাই, আইন দরকার নাই, তাকে কি বলে? তো এটাকে বলা হয় অ্যানার্কিস্ট। অ্যানার্কিস্ট মানে নৈরাজ্যবাদী, যে আসলে নিয়ম নীতি বা সরকারকে তোয়াক্কা করে না বা বিশ্বাস করে না। এটা অনেকটাই anarchist versus Christ, anarchist আর হলো ক্রিস্ট। তো এই ক্রিস্ট মানে হচ্ছে ক্রিশ্চিয়ানিটির ক্রিস্ট, আর অ্যানার্কিস্ট মানে হচ্ছে তার উল্টাটা। তার মানে ক্রিশ্চিয়ানিতে আমরা দেখি যে তারা গডকে বিশ্বাস করে, তারা পরকাল বিশ্বাস করে, তারা কাউকে মান্য করে, যে একজন একজনকে প্রফেটকে মান্য করে, তার শিষ্যরা একজন একজনকে মান্য করে। আর অ্যানার্কিস্ট হলে কেউ সে কাউকে মানে না, কাউকে বিশ্বাস করে না, কোনো নিয়ম নীতি মানে না। তো এখান থেকে আসলে মনে রাখার চেষ্টা করবেন। He went to hospital because he had dash heart attack. আপনাকে যদি বলা হয় যে আমি স্কুলে যাই, এটার ইংলিশ বলেন, তাহলে আপনি কি বলবেন? I go to school. যদি বলা হয় সেই স্কুলে যে, আপনি কি লিখবেন? He goes to school. এখানে একটা জিনিস খেয়াল করেন তো, স্কুলের আগে কি কোনো আর্টিকেল ব্যবহার করছেন আপনি? I go to school, he goes to school, এটা কিন্তু করেন নাই। কাজেই হসপিটালের আগে কোনো আর্টিকেল ব্যবহার করার দরকার নাই। তবে কেউ যদি ভিন্ন উদ্দেশ্যে স্কুলে যায়, যে ছাত্র হিসাবে না, পড়াশোনার জন্য না, কেউ একজন গেল যে স্কুলটা কেমন একটু ভিজিট করতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু he goes to the school আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ উদ্দেশ্য যদি ভিন্ন হয় তাহলে আমরা সেক্ষেত্রে দাটা ব্যবহার করতে পারি। তাছাড়া হসপিটাল বলেন, স্কুলের ক্ষেত্রে কিন্তু কোনো আর্টিকেল প্রয়োজন নাই। তাহলে এই যে নো আর্টিকেল, নো আর্টিকেল, এই দুইটার যে কোনো একটা অ্যান্সার হতে পারে। এবার দেখেন he had a বলে ফেলছি, he had a heart attack, আসলে এই হবে। কেন এই হবে আমি আপনাকে বলি। নর্মালি কোনো রোগের আগে আর্টিকেল বসে না। যেমন যদি বলি যে she has cancer, তো ক্যান্সার হচ্ছে আনকাউন্টেবল। আনকাউন্টেবল মানে যে ক্যান্সার্স, এটা কি প্লুরাল লিখতে পারবেন না। একইভাবে যদি বলি ডায়াবেটিস, ডায়াবেটিস, তো এ ডায়াবেটিস হবে না, কারণ এগুলো হচ্ছে আনকাউন্টেবল, গণনা করা যায় না। তা আনকাউন্টেবল হলে তার আগে একটি না দুইটি না পাঁচটি, সেখানে আর্টিকেল ব্যবহার করার দরকার না। সাধারণত রোগের আগে আর্টিকেল বসানো হয় না। তবে রোগের লক্ষণ প্রকাশ পেলে কিন্তু আমরা আর্টিকেল ব্যবহার করি। যেমন আমরা বলি he had a bad headache, a bad headache.
তো তার মাথা ধরছে, তাই না? তো যে মাথা ধরা কিন্তু স্পেসিফিক রোগ না, এটা রোগের একটা লক্ষণ। মাথা ধরছে কেন? অন্য কোনো মানে কারণ আছে তার ভিতরে। মাথা ধরা স্পেসিফিক কোনো রোগ না, জ্বর স্পেসিফিক কোনো রোগ না, এগুলো হচ্ছে অন্য রোগের মানে একটা সিমটম মাত্র। একইভাবে হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক নিজে কোনো রোগ না, বিশেষ কোনো কারণবশত তার হার্ট অ্যাটাক, মানে বিশেষ কোনো রোগের কারণে তার হার্টটা ফেইলিওর হয়েছে, যাকে বলে আমরা হার্ট অ্যাটাক। তো এই যে নো আর্টিকেল হবে প্রথমটায় এবং পরে হবে এ। ফ্লোরিড, ফ্লোরিড মানে হচ্ছে পুষ্পময়, অত্যাধিক কি বলবো রক্তিমাভাব, মানে সুন্দরভাবে সজ্জিত করা, বিশেষ করে ফুল দিয়ে সাজানো। তো এটা আসলে ফ্লাওয়ার হবে নিঃসন্দেহে, ফুলের সাথে রিলেটেড টু ফ্লাওয়ার। আর এই ফ্লাওয়ার মানে ময়দা, আটা ময়দা। এই ফ্লোর মানে হচ্ছে মেঝে। আর ফলিয়েজ সম্ভবত পত্রপল্লব, এই টাইপের গাছের যে পাতা হয় সেগুলো বুঝাইছে। Complete the following sentence. Had I known you were waiting outside, তার মানে যে এটা হ্যাড আছে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আছে। তো এটি কিন্তু অনেকটা ইফ কন্ডিশনের মতো, থার্ড কন্ডিশনের মতো। থার্ড কন্ডিশনে যেরকম আমরা দেখি যে হ্যাড থাকবে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকবে, তাহলে অপর পাশে কী হবে? উড have ব্যবহার হবে। কী ব্যবহার হবে? Would have. Third কন্ডিশনে কী ব্যবহার হয়? উড have এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে উড have কোথায় ব্যবহার করছে? এই যেটা দেখেন, এই যে would have invited you to come in. Soporific, soporific মানে হচ্ছে যে যেগুলা, সপরিফিক মানে হচ্ছে সপরিফিক স্পিচ, এমন এক ধরনের স্পিচ যে বক্তব্য শুনলে মানে ঘুম চলে আসে, যে ড্রাউজিনেস, স্লিপ, ইন্ডিউসিং স্লিপ, যে কখনো কখনো দেখি না কোনো কোনো জায়গায় বক্তব্য শুনতে গেলে না ঘুম চলে আসে, বেশ খুব একটা এনজয় করি না। তো সেগুলো হচ্ছে soporific speech, put one to sleep. Select the word with right spelling. এটা হলো স্কিজোফ্রেনিয়া বা সিজোফ্রেনিয়া বলি আমরা, বানানটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। সিজোফ্রেনিয়া কিন্তু HCHIZ সিজো, এভাবে বানান রাখবেন, সিজোফ্রেনিয়া, সিজোফ্রেনিয়া বানানটা একটু বারবার লিখবেন। 29 number, love for the whole world is called. এটা দেখেন, যদি এই শব্দটা ব্যাখ্যা করি, ফিল থাকা মানে হচ্ছে, এই ফিল থাকা মানে হচ্ছে এটা একটা পজিটিভ ওয়ার্ড, যে মানুষের প্রতি বা যে কোনো জিনিসের প্রতি ভালো মনোভাব থাকা। তো এই ফিল থেকে মনে রাখবেন ফিল, FEEL, এই ফিল মনে রাখবেন, ফিল। আর অ্যানথ্রপি মানে কি? অ্যানথ্রপি মানে হচ্ছে মানুষ, মানুষ বোঝায়। তাহলে এখানে আমরা মানুষ যদি বলি, যে মানুষকে ফিল করা, তাই না, ফিলান্থ্রপি, মানুষকে ফিল করা, তার মানে যে মানুষকে অনেক ভালোবাসা, মানুষের প্রতি মায়া মহব্বত থাকা, সেটাকে আমরা বলি ফিলান্থ্রপি। একইভাবে মিসোজিনি, মিসোজিনি উচ্চারণ মিসোজিনি, অনেকটাই দেখবেন গাইনির মতো উচ্চারণ হচ্ছে, গাইনি। গাইনি বলতে কিন্তু আসলে আমরা বলি না গাইনি ডাক্তার, তারা কি গাইনি বলতে কি ছেলে বোঝায়, পুরুষ বোঝায় না, মহিলা মানুষ বোঝায়। তো এখানে মিসোজিনি অনেকটা গাইনির সাথে রিলেটেড করে পড়বেন, গাইনি মানে মেয়ে মানুষ। আর কোনো শব্দের আগে যদি মিস থাকে, এই যে মিসো, মিসো যদি থাকে, তার মানে এটা একটা নেগেটিভ ওয়ার্ড, অপছন্দ করা, ঘৃণা করা, সেগুলো হচ্ছে মিস বা মিসো থাকলে, তার মানে যে মহিলাদেরকে ঘৃণা করা, অপছন্দ করে, তাকে আমরা বলবো মিসোজিনি। বেনিভলেন্স মানে হচ্ছে দয়াশীলতা, একে অপরের প্রতি দয়াশীল অনুভব করা। আর মিসঅ্যান্থ্রপি, আবার যে মিস অ্যান্থ্রপি, অ্যান্থ্রপি মানে মানুষ, আর মিসঅ্যান্থ্রপি আমি বলছি যে মানুষকে ঘৃণা করা। তো আমাদেরকে বলছে যে লাভ ফর the মানে হোল ওয়ার্ল্ড, সবার প্রতি ভালোবাসা, মাদার তেরেসা টাইপের। তাহলে আমরা এই যে ফিলান্থ্রপি এটা ব্যবহার করব। When you want to mean a government, একটা government by the richest class we use them. অর্থাৎ একটা গভর্নমেন্ট যদি ধনী শ্রেণীর মানুষ দিয়ে যদি চালানো হয়, তাকে আমরা এক কথায় সাবস্টিটিউশন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথায় তাকে কী বলবো? এখানে দারুণ দারুণ কিছু ওয়ার্ড আছে, যেমন অলিগার্কি। অলিগার্কি হলো হাতে গোনা মুষ্টিমেয় কিছু মানুষ এত ক্ষমতাশালী, হ্যাঁ, একটা সামান্য কিছু মানুষ পুরা দেশ বা বিশ্ব চালায়, তখন তাকে বলে অলিগার্কি। তারপরে ক্রিপ্টোক্রেসি। ক্রিপ্টোক্রেসি মানে হচ্ছে, ক্রিপ্টো মানে হচ্ছে গোপন, তাই না? আর ক্রেসি, ক্রিপ্টোক্রেসি মানে এমন সরকার যে ভিতরে লুকিয়ে থাকে, যারা রাষ্ট্র চালায়, আর সামনে পুতুল সরকার থাকে, হ্যাঁ, সে আসলে নিজে থেকে ডিসিশন নেয় না, সব ডিসিশন ভিতর থেকে নেয়, তখন সেই ধরনের গভর্নমেন্টকে বলা হয় ক্রিপ্টোক্রেসি। আর অ্যারিস্টোক্রেসি মানে আভিজাত্য, অভিজাত শ্রেণীর, যেমন এই যে ইংল্যান্ডে দেখি যে রানী, রাজা, এদের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে রাষ্ট্র চালাইতে, তো এগুলোকে আমরা অ্যারিস্টোক্রেসি বলতে পারি। এখন বাকি আছে হলো প্লুটোক্রেসি। প্লুটোক্রেসি, তাহলে এই প্লুটোক্রেসি শব্দ দুটো আসলে আমরা যদি একটু ব্যাখ্যা করি, যে গ্রিক শব্দ প্লুটোস এবং আরেকটা শব্দ হলো ক্যারোটোস। এই প্লুটোস মানে হচ্ছে টাকা, মানে টাকা বা ধন সম্পদ, আর এই কার্টোস মানে হচ্ছে ক্ষমতা। তার মানে টাকা যার, ক্ষমতা তার। বাস্তবেও কিন্তু এখন আসলে তাই, যে প্লুটোক্রেসি, যে আপনার অনেক টাকা আছে মানে আপনার ক্ষমতা অনেক। যদি আমরা ডেমোক্রেসি বলি, আসলে ইন রিয়ালিটি প্লুটোক্রেসিটাই আমরা বেশি দেখি, যে যার টাকা আছে তার ক্ষমতা বেশি। তো এই যে প্লুটোক্রেসি, এবং প্লুটোক্রেসি আগে রোমান সাম্রাজ্যতে দেখতাম যে যাদের অনেক টাকা আছে তারাই রাষ্ট্র চালাইতো, এটা প্লুটোক্রেসির একটা example. Hospital dash the sick, operate, হ্যাঁ অপারেশন করে, তারপরে ট্রিট করে, অনেক সময় ভর্তি করে, নার্সিং করে, সবই তো করে। কিন্তু দেখেন এই যে ভর্তি, একজন রোগী ভর্তি করতেও পারে, নাও করতে পারে। আবার নার্সিং, যে তাকে নার্সরা যে সেবা করে সেটা কিন্তু করতেও পারে, নাও করতে পারে। কিন্তু কিছু রোগী আছে শুধু ওষুধ দিয়ে যে যান আপনি চলে যান, তো তাকে তো আর নার্সিং করা লাগলো না। আর সব রোগীকে অপারেশন করা লাগে না। কিন্তু এই যে অপারেশন করা, অ্যাডমিট করা, নার্সিং করা, সবগুলোকে আমরা একটা শব্দ ব্যবহার করি, সেটা হলো ট্রিটমেন্ট বা ট্রিট। সো আমরা বলতে পারি হসপিটাল ট্রিট the sick, এটা রাইট অ্যান্সার হবে যে খ নাম্বারটা। The warning of the authority falls on deaf ears, here warning does the function of, এখানে ওয়ার্নিংটা কোন ফাংশনালিটি রক্ষা করছে, অর্থাৎ কোন পার্টস অফ স্পিচ। ভার্বের সাথে আইএনজি আছে, তার আগে আর্টিকেল আছে, তাহলে আর্টিকেল যদি থাকে এরপরে যাই থাকুক না কেন সেটা অবশ্যই নাউন হিসাবে সেটা ব্যবহার হয়। কী হিসাবে ব্যবহার হয়? যেমন এ বুক, দা বুক, অ্যান অ্যাপেল। আবার এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে দা আছে, এরপরে ভার্বের সাথে আইএনজি আছে, এরপরে অফ আছে। তার মানে এইটা আমরা এক হিসাবে বলতে পারি এটা ভার্ব, আর এক হিসাবে বলতে পারি এটা নাউন। এই জন্যে এরকম আর্টিকেল থাকবে আর প্রিপোজিশন থাকবে, মাঝখানে যদি এরকম অবস্থা থাকে সেটাকে আমরা বলি ভার্বাল নাউন। হ্যাঁ, যদি এখানে অপশন থাকতো ভার্বাল নাউন, তাহলে কিন্তু ভার্বাল নাউনটা আমরা দাগাইতাম, শুধু নাউন না। এক্ষেত্রে আমরা নাউনটা এখানে দাগাবো। The word culinary, এই কালিনারি থেকে মনে রাখবেন কুলিনারি। হ্যাঁ, কুলিনারি, কুলিনারি মানে যার বংশ ভালো। হ্যাঁ, যে নারীর বংশ ভালো, মানে ভালো বংশের নারী। এখন ভালো বংশের নারী কি পারে বলেন তো? ভালো বংশের নারী কিন্তু ভালো রান্না পারে, ভালো রান্না পারে। আর যারা অহংকারী নারী, হ্যাঁ, বংশ বেশি সুবিধার না, তারা সেই সমস্ত নারীরা কিন্তু ভালো রান্নাবাড়ি করতে পারে না। তো কুলিনারি মানে হচ্ছে যে ভালো বংশের নারী, যে ভালো রান্না পারে। এভাবে মনে রাখবেন যে কালিনারি শব্দটা is related to cooking. Identify the correct passive form of the sentence below. Do you know them? এটা একটি ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে নর্মালি এই যে দেম আছে, দেম থেকে দে আসবে আমরা জানি। আর এটা কোন ধরনের সেন্টেন্স, কোন ধরনের টেন্স? এটা যেহেতু প্রেজেন্ট টেন্স, তাহলে আর হবে। তাহলে দে আর মূল ভার্বের পার্টিসিপল নন, নন, তারপরে বাই, তারপরে যে ইউ আছে তাহলে যে ইউ হবে, নন বাই you. এখন একটা জিনিস দেখেন, এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স, আর ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে আরটা কিন্তু সামনে নিয়ে আসতে হবে। তাহলে আর সামনে আসবে, are they known, নন, এই যে বাই লিখছি না, ননের সাথে কিন্তু বাই লেখা যাবে না, কি লিখতে হবে? টু you, এবং এই যে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, are they known to you, এটা হবে রাইট অ্যান্সার। তো কোনো কোনো ওয়ার্ডের সাথে আমরা কিন্তু বাই বসাবো না, সেই ওয়ার্ডগুলো একটু নোট করে রাখবেন। তো এখানে রাইট অ্যান্সার হবে যে are they known to you. 35 নম্বর দেখি প্যানাসিয়া। এই প্যানাসিয়া কিন্তু আসলে গ্রিক পুরাণে প্যানাসিয়া হচ্ছে একটা ঔষধ দেবতার মেয়ে। হ্যাঁ, প্যানাসিয়া একটা মেয়ে মানুষের নাম। গ্রিক পুরাণে বলা হয় যে একজন দেবতা ছিল যে ওষুধ দেবতা বলা হতো তাকে, যে যে কোনো কিছু অসুখ বিসুখে কি দিত, ওষুধ দিত। তো এরকম একটা গল্প থেকে নেওয়া এই প্যানাসিয়া। তো এই প্যানাসিয়া মানে হচ্ছে এই প্যানাসিয়ার কাছে গেলে সে সব কিছুর সমাধান দিয়ে দিত, যে কোনো ঝামেলা, যে কোনো অসুবিধা, যে কোনো ই। তো এই যে ওষুধ দেবতার মেয়ে প্যানাসিয়া, তার কাছে গেলে যে সকল ধরনের প্রবলেম নিয়ে আলোচনা করলে সে সমাধান দিয়ে দিতে পারতো। তো এটাকে আমরা বলি something that will solve all problem, all healing, যে কোনো প্রবলেম সে সমাধান করে দিতে পারে। তো এটা তখন থেকে বলে কিওর ওয়াল, হ্যাঁ, যে সর্বরোগের ওষুধ। তো প্যানাসিয়া হিসেবে ওইভাবে মনে রাখবেন। What is the polar number of ovum? তো এটা মনে রাখার আগে আপনাকে আমি কয়েকটা জিনিস দেখাই। যেমন আমি যদি লিখি মিডিয়াম, তারপরে লিখলাম মিডিয়া, মিডিয়া, তারপরে লিখলাম ওভাম, তারপরে লিখলাম ওভা, তারপর হচ্ছে ডাটুম, তারপর হচ্ছে ডেটা। এগুলো হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল। বলেন তো কোন পাশেরগুলো প্লুরাল আর কোন পাশেরগুলো সিঙ্গুলার? এই যে আম যদি থাকে, আম, হ্যাঁ, এই আম থাকা মানে সেগুলো হচ্ছে কি? সিঙ্গুলার। আর আমের পরিবর্তে যদি এ হয় তখন সেগুলো কি হয়ে যায়? প্লুরাল হয়ে যায়। সুতরাং ওভাম এটা কিন্তু প্লুরাল, আম সরি এটা কিন্তু সিঙ্গুলার, যা আম আছে যে, তাহলে এটা প্লুরাল হবে ওভা, ওভা শুধু এ দিয়ে রিপ্লেস হবে। কোন শব্দ যুগলটি ভিন্ন? তো আমরা দেখি ফলস ট্রু, এটা অ্যান্টোনিম করছে। শার্প এবং ব্লান্ট, শার্প মানে হচ্ছে ধারালো, নিখুঁত, সূক্ষ্ম, ব্লান্ট মানে হচ্ছে ভোতা, তাহলে এটাও অ্যান্টোনিম। তারপরে অ্যাবান্ডেন্স মানে প্রচুর পরিমাণে থাকা, আর স্ক্যারসিটি মানে খুব কম থাকা, এটাও অ্যান্টোনিম। লাভ অ্যান্ড অ্যাফেকশন এটা কিন্তু সিনোনিম। কাজে কোন দুইটা সবই অ্যান্টোনিম, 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 একটা মাত্র সিনোনিম, তাহলে এইটাই হবে, এটাই আপনাকে দাগাইতে হবে। Christmas Carol is a dash by Charles Dickens. Charles Dickens সম্পর্কে আপনাকে অবশ্যই পড়তে হবে, তাই না? চার্লস ডিকেন্স মানে জনপ্রিয় একজন উপন্যাসিক, তার সম্পর্কে কিন্তু পড়ে যেতে হবে। তো এই ক্রিস্টমাস ক্যারল হচ্ছে তার একটা কি বলবো, এটা না গল্প না উপন্যাস, মাঝামাঝি। গল্প এবং উপন্যাসের মাঝামাঝি হলে সেটাকে বলা হয় নবেলা। সেটাকে কি বলে? নবেলা। গল্পও নয় আবার উপন্যাসও নয়, গল্পের চাইতে বড় উপন্যাসের চাইতে ছোট, তাকে বলা হয় নবেলা, বা এটাকে আমরা বলতে পারি short novel. Short novel, Christmas Carol একটি short novel. There was a small reception following the wedding. এখানে একটা জিনিস দেখেন যে the wedding এটা কিন্তু একটা কি নাউন, এটা কি নাউন। তো এখানে বাক্য there was a small reception, আমরা যদি বলি যে there was a book on the table, খেয়াল করেন আমি দেয়ার দিয়ে শুরু করছি এখানে, তারপরে যে ওয়াজ, ওয়াজ দিয়ে শুরু করলাম, এ বুক, তাহলে এ রিসিপশন, তারপরে অন the table. তার মানে বোঝা যাচ্ছে যে এই বাক্যটার এই ফলোয়িংটা কিন্তু অনেকটাই এরকম আমরা দেখতে পাচ্ছি যে এইরকম একটা ফরম্যাটে আছে। তো প্রিপোজিশন, প্রি মানে পূর্বে, পূর্বের পজিশনে বসে, তার মানে নাউন বা প্রোনাউনের পূর্বে কি বসে? প্রিপোজিশন বসে, এবং বাক্যের সাথে অর্থগতভাবে সমন্বয় সাধন করে। সুতরাং এই যে ফলোয়িং দেখতেছেন, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু যদিও ইনফিনিটি এমন একটা, সরি পার্টিসিপল এমন একটা জিনিস যে বির সাথে আইএনজি, তাই না? এমন একটা জিনিস যেটা কিন্তু যে কোনো পার্টস অফ স্পিচ হিসাবে কিন্তু বসতে পারে, কখনো নাউন হিসাবে বসতেছে, কখনো অ্যাডজেক্টিভের কাজ করতেছে, কখনো ভার্বের কাজ করতেছে। তো এগুলো হলো ভ্যারাইটি মার্কা জিনিস। আবার এই যে দেখেন আজকে কিন্তু এখানে প্রিপোজিশন হিসাবে ইউজ করছে। আপনি দেখেন, আপনি যদি ফলোয়িং ব্যবহার না করে আফটার ব্যবহার করেন, আফটার তো একটা প্রিপোজিশন আপনি সবসময় ব্যবহার করেন। There is a small reception, একটা স্মল রিসিপশন হয়ে গেল, আফটার the wedding, বিয়ের পরে একটা ই হয়ে গেল। তার মানে আমরা ফলোয়িংটাকে কেটে দিয়ে একটা প্রিপোজিশন দিয়ে কিন্তু রিপ্লেস করতে পারি। এইভাবে আপনি ধরতে পারবেন যে এটা একটা preposition. Which of the following words has been formed with a prefix? Prefix মানে হচ্ছে উপসর্গ, মানে সামনে কিছু একটা বসবো আর তারপরে পেছনে মূল ওয়ার্ডটা বসবো, তাই না?
তো এখানে আমরা দেখি যে অ্যামোরাল, প্রথম শব্দটাই দেখেন, মূল শব্দ হলো মোরাল, আর এখানে উপসর্গ হলো এ, অ্যামোরাল। যখন এই যে মূল শব্দের সাথে এক্সট্রা কিছু যুক্ত হয়ে অর্থের নতুন অর্থ দান করে বা অর্থের পরিবর্তন করে, তখন তাকে আমরা কিন্তু বলি উপসর্গ বলি বাংলায়, ইংলিশে বলি প্রিফিক্স। তাহলে অ্যামোরাল, মোরাল মানে নৈতিক, অ্যামোরাল মানে অনৈতিক, সুতরাং এখানে প্রিফিক্স দিয়ে এই শব্দটা গঠিত হয়েছে। লেফটেন্যান্ট মানে মিথ্যা তুমি 10 পিঁপড়া, মিথ্যা মিথ্যা, তারপরে তুমি 10 মানে 10, পিঁপড়া মানে হলো অ্যান্ট, তার মানে লাই you 10 ant. এটা কোথায় আছে? যে এটা দেখেন, লাই you 10 ant. এভাবে মনে রাখার চেষ্টা করবেন, মিথ্যা তুমি 10 পিঁপড়া, লেফটেন্যান্ট বানানে। To be or not to be, that is the question. কতবার যে সলভ করছি তার কোনো শেষ নাই। আমার ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তারা জানেন। এটা আসলে হ্যামলেটের একটা উক্তি, হ্যামলেটের সলিলোকুই। হ্যামলেট আসলে মানে তার বাবা হ্যামলেট জার্মানিতে থাকতো, হ্যামলেটের প্রিন্স হ্যামলেট, তার বাবা রাজা কিং হ্যামলেট যখন হত্যা করা হয় তখন প্রিন্স হ্যামলেট মূল প্রোটাগনিস্ট, সে জার্মানি থেকে চলে আসে ডেনমার্কে। এসে দেখে যে তার বাবাকে হত্যা করা হয়েছে, যে তার কিছুদিন যেতে না যেতেই তার মা বিয়ে করছে। কাকে বিয়ে করছে? তার আপন চাচাকে বিয়ে করছে। এবং একটা এরকম একটা মৃত্যু হয়ে গেল একজন রাজার, সেখানে কোনো শোক না থেকে তাদের দেখা যায় যে তারা খুব মানে যেন ভুলেই গেছে যে একজন মানুষ মারা গেছে। তো হ্যামলেট আসলে প্রথমে খুবই থাকে যে আমি আমার বাবার হত্যাকারীকে শাস্তি দিব, কিন্তু পরবর্তীতে তার মায়ের এইরূপ মানে ভাবমূর্তি, তার চাচা ক্লুডিয়াস তার মাকে বিয়ে করছে এবং তারা আসলে খুব সহজেই কিং হ্যামলেটকে ভুলে গেছে। তখন এমন নিজে হতাশায় নিজেই মনে করে যে একবার মনে করে যে আমি নিজেই মারা যাবো, আত্মহত্যা করবো, কিন্তু আবার আবার ভাবে যে না, আমি মারা যাবো কেন, আমি আমার বাবার খুনিকে আমি অবশ্যই হত্যা করব। তো অনেকটা আসলে আইডিয়া পায় যে তার চাচাই হয়তো বা হত্যা করছে, এরকম একটা কনফিউশন একটা টাইমে আসলে হ্যামলেট নিজের সাথে নিজে এই ধরনের মানে সলিলোকুই নিজে নিজে উচ্চারণ করে, to be not to be that is the question. Geriatrics, geriatrics মানে হচ্ছে যে কি এই জেরি, জেরি শব্দটা, জেরিয়া, হ্যাঁ, এই শব্দটা হচ্ছে ওল্ড পিপুলের সাথে সম্পৃক্ত। আর একটা হচ্ছে পেডো, পেডিয়াট্রিক, পেডোফিলিক, তাই না? পেডিয়াট্রিক, এটা এই বানানটাও ঠিক আছে। আবার কেউ যদি PAEDIATRIC paediatric এভাবে লেখে তাও ঠিক আছে। একটা হচ্ছে আমেরিকান স্টাইলে ব্যবহার করে, একটা ব্রিটিশ স্টাইলে ব্যবহার করা হয়। তো দুটোই প্রসিদ্ধ, কেউ কাটা দেবে না। পেডিয়াট্রিক, এখন এই পেডিয়াট্রিক, এই পেডো বা পেডিয়া মানে হচ্ছে শিশু, শিশুর চিকিৎসার ক্ষেত্রে আমরা পেডিয়াট্রিক ব্যবহার করি, আর জেরিয়াট্রিক ব্যবহার করি আমরা বৃদ্ধ মানুষকে চিকিৎসার ক্ষেত্রে। সো এটা কিন্তু কী হবে? ওল্ড পিপুল হবে। এখানে বলছে যে ফিঙ্গার হ্যান্ড, হাতে কি থাকে? আঙ্গুল থাকে। তাহলে পাতা থাকে কোথায়? পাতা থাকে ডালে, সহজ। এখন ডাল ইংলিশ কি? ডাল ইংলিশ ব্রাঞ্চ হতে পারে, গাছে পাতা থাকে, কিন্তু স্পেসিফিক, যেমন আমি যদি বলি যে এখানে যদি বডি থাকতো, বডি থেকে তারপরে এই পাশে হ্যান্ড আছে, তাহলে এখানে ট্রি হইতে পারতো যে ট্রি পুরো একটা বডি, তাই না? ট্রির লিফ থাকে, কিন্তু এখানে তো হ্যান্ড আছে, স্পেসিফিক হাতের সাথে আঙ্গুল থাকে, মানে হাত এবং আঙ্গুলে একদম কাছাকাছি। তো এই যে পাতার সাথে একদম কাছাকাছি কোনটা? ব্রাঞ্চ না, ব্রাঞ্চ মানে কিন্তু অনেক মোটা শাখা যেটা, তার সাথে পাতা থাকে না, তো এটা হলো ব্রাঞ্চ। কিন্তু যখন এইখান থেকে আবার চিকন একটা ডাল গেল, ওখান থেকে একটা আরও ডাল গেল, যে এই জায়গায় কিন্তু পাতা থাকে, পাতাগুলো এই জায়গায় থাকে। তাহলে এটা যদি ব্রাঞ্চ হয় গাছের, এটা যদি গাছ হয়, তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে এই অংশটা, এগুলোকে বলে টুইগ। এগুলোকে কি বলে? টুইগ। এটা কিন্তু একটু ডিফিকাল্ট ছিল। তো আজকের ক্লাস শেষ হয়ে গেল। বরাবরের মতো বলি যে যদি কারো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে একটু কমেন্টে জানাবেন।